আলাইকুম, শুভ সকাল। সকালবেলা ছাদে চলে আসছি। আর আমার এই যে টাইগার মুরগির বাচ্চাগুলো অনেক বড় হয়ে গিয়েছে। এখন এই বাচ্চাগুলোদেরকে, তিনটা বাচ্চা আছে এখানে যা বড় হয়েছে। আর এই তিনটা বাচ্চাকে হচ্ছে হলো যে এই পাশে যে একটা দেশি মুরগি আছে, ও একাই আছে, ওর সাথে রেখে দিব, কারণ এগুলো অনেক বড় হয়েছে। আর এই মুরগিগুলো আকার আসলে যে এই তো এই ধরনের মুরগির মতো হবে, বড় হয়ে যাবে। তো টাইগার মুরগি, এই তো টাইগার মুরগি। হ্যাঁ, টাইগার এটা একদম অনেক বড় হয়ে গেছে। এটাও যখন বড় হবে মাশাআল্লাহ অত বড় হবে, কিন্তু এটা দেখি না মোরগ বোঝা যাচ্ছে না। আর বলতে না বলতে অবশ্যই ডিম দিয়ে ফেলছে। সকালবেলা এসে একটা ডিম তুলে গেছি, যতবার ছাদে আসি ডিম নিয়ে যাই। আর এই মুরগির বাচ্চাগুলোকে আসলে যে এই খাঁচার ভিতর রেখে দিব। টাইগার মুরগির বাচ্চা, আর এই বাচ্চাগুলো আসলে অনেক চঞ্চল, হাতেই থাকতে চাচ্ছে না। মাশাআল্লাহ বেশ বড় হয়েছে। আর এই যে কবুতরগুলা সবগুলা বের হয়েছে। বাচ্চাগুলাকে বলতে না বলতে হাতে থেকে বের হয়ে গেছে, এই দুটার ভিতর রেখে দিব। এখানে একটা দেশি মুরগি বাচ্চা, ও তো একা আছে, কারণ এই যে পাশে এটা তো সবাই বড়, আর ওর সাথে নিলে এই ছোট দেশি মুরগিটাকে খুব জ্বালাতন করে। এই জন্য ভাবলাম এই মুরগির বাচ্চাগুলো বড় হয়ে গেছে, আর এদেরকে এর মধ্যে সাথে রেখে দিই, তাহলে একসাথে বড় হবে। জানি এটা দেখি হবে না মোরগ হবে এই বাচ্চাগুলা। বাহ, এখন এর একটু হলেও সঙ্গী বাড়ছে। আর এটা মুরগিগুলা আলহামদুলিল্লাহ বেশ ভালো সুস্থ আছে। তো এখন এই যে নিচে ডিম দিয়েছে সে ডিম তুলে নিই। এর অবশ্য এই মোরগটা অবশ্য অনেক ভালো, কিছু বলে না, বেশ সুন্দর ডিম। আর এখন এদেরকে খাবার দিয়ে দিব। সকালবেলা এসে খাবার দিয়েছিলাম, নাই একটাতেও। এখন আবার নতুন করে খাবার দিয়ে দিব।